কি হলো?
আমি এ বাড়িতে যাবো না, তুমি চলে যাও।
কিন্তু কি হয়েছে? যাবে না কেন তুমি?
এই বাড়িতে একটা মহিলা থাকে, ব্যাংকের থেকে ছ লাখ টাকা লোন নিয়েছে, পাঁচ মাস ধরে কিস্তি দিচ্ছে না। আমি বলতে বলতে হাঁপিয়ে গেছি, আমার দ্বারা হচ্ছে না, তুমি গিয়ে বলো।
আরে আমাদের কাজই তো এটা, যেতে তো আমাদেরকে হবেই। ঠিক আছে, তুমি এত টেনশন নিও না, আমি কথা বলে নেব।
হ্যাঁ হ্যাঁ, তুমিই কথা বলে নিও।
ঠিক আছে, আগে চলো তো, চলো।
চলো।
দেখুন কাকিমা, আপনি চার পাঁচ মাস হয়ে গেল লোনের কোনো কিস্তি দিচ্ছেন না, তাই জন্য আমরা এসেছি আপনাকে নোটিশ দিতে। আপনি যদি এরকম আর কয়েক মাস লোনের কিস্তি না দেন তাহলে কিন্তু ব্যাংক আপনার এই বাড়িটা সিজ করে দিতে পারে।
না না বাবা, আমাকে আর কিছুদিন সময় দাও, আমি টাকাটা জোগাড় করে সব কিস্তি মিটিয়ে দেবো।
দেখুন, আপনার অবস্থাটা আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদেরও তো হাত পা বাঁধা, আমাদের কাজ তো আমাদের করতেই হবে। দেখুন, ব্যাংক আমাদের প্রেশার দেয়, তাই আমরা আপনাদের এসে বলি। আপনি দয়া করে তাড়াতাড়ি ব্যাংকে টাকাটা জমা করে দিন, না হলে এবার আমাদের স্টেপ নিতে হবে।
আমাকে আর কিছুদিন সময় দাও, আমি এক দু মাসের মধ্যে টাকা জোগাড় করে নিজে গিয়ে আমি ব্যাংকে কিস্তি মিটিয়ে আসবো। আর এমনিতেই আমি খুব চিন্তায় আছি।
ঠিক আছে, আপনি এত টেনশন করবেন না, আমরা আপনাকে কোনো না কোনোভাবে আরও এক মাস টাইম দেওয়ার চেষ্টা করছি, কিন্তু প্লিজ আপনি নেক্সট মান্থে এসে কিন্তু অবশ্যই কিস্তিটা জমা করে দিয়ে যাবেন। চলো।
আচ্ছা শোনো, আমার মনে হয় কাকিমা কোনো প্রবলেমে আছে। আমাদের উচিত যে কাকিমার প্রবলেমটাকে জানার, তাই না?
কাকিমা, আপনি কি কোনো প্রবলেমের মধ্যে রয়েছেন? আমাদের আপনি বলতে পারেন কিন্তু, কারণ আপনি প্রথম তিন মাস ভালোই টাকা জমা করছিলেন, হঠাৎ করে একদমই টাকা জমা করা বন্ধ করে দিলেন। আপনি কি কোনো সমস্যার মধ্যে আছেন? আমাদের কি বলতে পারেন?
আসলে বাবা, আমি আমার ছেলেকে বিদেশে পড়ানোর জন্য এই বাড়িটাকে ব্যাংকের কাছে বন্ধক রেখেছিলাম, আর লোনের টাকায় ওকে বিদেশে পাঠিয়ে দিয়েছিলাম, আর ওখানে ও কাজও পেয়ে গেছিল। কয়েক মাস ও আমাকে টাকা পাঠিয়েছিল, আর ওই টাকাগুলো দিয়েই আমি কিস্তিগুলো মিটিয়েছিলাম। আর গত চার পাঁচ মাস হলো ও আমাকে কোনো টাকা পাঠাচ্ছে না। কত দূরে থাকে আমার ছেলেটা, কেমন আছে কে জানে। আর ওর যদি কিছু হয়ে যায়।
আপনি একদম চিন্তা করবেন না কাকিমা, আপনার ছেলে যেখানেই আছে নিশ্চয়ই ভালোই আছে, আপনি ওসব নিয়ে ভাববেন না।
কাকিমা, আমি কি আপনার ফোন থেকে একবার আপনার ছেলেকে ফোন করতে পারি?
এই যে এটা ওর নাম।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো ভেলকু আটাত্তর এম।